আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ৯৬তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। সমরে আমরা শান্তিতে আমরা সর্বত্র আমরা দেশের তরে, বাংলাদেশ সেনাবাহিনীর একটি সার্কুলার। তো আবেদনের যোগ্যতা এবং কী কী শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা লাগবে সে সকল সম্পর্কে আলোচনা করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বয়স ১ জুলাই ২০২৬ তারিখে ১৬ বছর থেকে ২১ বছর পর্যন্ত হতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরতদের ক্ষেত্রে ১৮ থেকে ২৩ বছর। শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষদের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে ৫ ফুট ১ ইঞ্চি। ওজন পুরুষদের ক্ষেত্রে ৫৪ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে ৪৬ কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষদের ক্ষেত্রে ৩০ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় ৩২ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে ২৮ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় ৩০ ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা, জাতীয় মাধ্যম হচ্ছে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় ন্যূনতম যে কোনো একটিতে জিপিএ ৫ এবং অন্যটিতে 4.50 পেতে হবে। ইংরেজি মাধ্যমে ও লেভেলের ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টিতে এ গ্রেড ও ৩টিতে বি গ্রেড এবং এ লেভেলের ২টি বিষয়ের ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। জাতীয়তা বাংলাদেশি নাগরিক হতে হবে জন্মসূত্রে। আবেদনের পদ্ধতি ২৯শে জুলাই ২০২৫ তারিখ হতে ২০২৫ হতে ১৮ অক্টোবর ২০২৫ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আবেদনের জন্য প্রার্থীগণকে ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। আর আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই আবেদনকারী প্রার্থীগণকে Teletalk, Mastercard, Visa, Tap, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে ১,০০০ টাকা আবেদন ফি এবং ১,০০০ টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট ২,০০০ টাকা প্রদান করতে হবে। তবে এই ২,০০০ টাকা অফারের যোগ্য। তো আবেদন করতে কত টাকা লাগবে সে সকল সম্পর্কে তো আলোচনা করা হলো। আর অনলাইন আবেদনে যদি কোনো সমস্যা হয় তাহলে সরাসরি এই নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা এই ইমেইলে যোগাযোগ করতে পারেন। এরপরে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। আর অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৮ই অক্টোবর ২০২৫। তো ২৯শে জুলাই থেকে ১৮ই অক্টোবর পর্যন্ত আবেদন করা যাবে। তো এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর একটি সার্কুলার, নতুন সার্কুলার। তো আপনারা চাইলে আবেদন করতে পারেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।